রমজান মাসের দ্বিতীয় 10 দিন অর্থাৎ 10 রোজা থেকে 20 রোজা পর্যন্ত বেশি বেশি এই তিনটি ছোট ইস্তিগফারের দোয়া নবীজির শিখানো পাঠ করবেন। নবীজি বলেছেন এই তিনটি ইস্তিগফার যদি পাঠ করতে পারেন 100% গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে এবং 15টি পুরস্কার পাবেন। আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব এবং এই তিনটি সহজ ইস্তিগফার তাওবার দোয়া বাংলাতে স্ক্রিনের মধ্যে লিখে দেব, আপনারা সহজে দেখে দেখে শিখতে পারবেন এবং দেখে দেখে পাঠ করলে চলবে, মুখস্থ করতে হবে না ইনশাল্লাহ। স্ক্রিনে বাংলা দিয়ে দেব। তাই আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, রমজানটাকে তিন ভাগে আল্লাহ বিভক্ত করেছে। প্রথম রহমতের 10 দিন শেষ হয়ে গিয়েছে, দ্বিতীয় মাগফিরাতের 10 দিন চলছে। এই মাগফিরাতের 10 দিন, মাঝখানের 10 দিনের মধ্যে এখন থেকে বেশি বেশি প্রতিদিন আপনি একবার হলেও এই তিনটি দোয়া পাঠ করবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে দেখুন, জানুন এবং শিখুন কোন তিনটি ইস্তিগফারের দোয়া আপনি প্রতিদিন পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ভাগে বিভক্ত করেছেন। এই পুরা রমজান মাস কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রহমতে রহমতে বরকতে বরকতে ভরপুর করে দিয়েছেন। রমজান মাস যেই রাত্রিতে এসেছে, যেই সময় শুরু হয়েছে, ওই রাত্রিতেই আল্লাহ রাব্বুল আলামিন আসমানের প্রত্যেকটা রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছে। একটা আসমানের রহমতের দরজা বন্ধ নাই, সব আসমানের রহমতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং জাহান্নামের শিকল দিয়ে শয়তানকে আবদ্ধ করে রেখে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। এবং যারা আমাদের আত্মীয় স্বজন পূর্ববর্তী যত মুমিন মুসলমান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমল খারাপ ছিল, ভালো আমল করতে পারে নাই, এই জন্যে কবরের মধ্যে আযাব হচ্ছিল। এ রমজান মাস আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের আযাব এক মাসের জন্যে মাফ করে দিয়েছে এবং এই এক মাসের মধ্যে মাফ করে দিয়ে আবার প্রতিদিন ইফতারের মুহূর্তেও আল্লাহ অসংখ্য জাহান্নামীদেরকে আল্লাহ ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এটা রহমতের মাস, এটা বরকতের মাস। এই রহমতের মাসের মধ্যে আল্লাহ আপনার গুনাহগুলোকে ক্ষমা করার জন্যে দ্বিতীয় 10 দিন মাগফিরাতের 10 দিন রেখে দিয়েছে। চলছে মাগফিরাতের 10 দিন। রমজানের প্রথম 10 দিন চলে গিয়েছে, রহমতের 10 দিন আল্লাহ প্রচন্ড প্রকার রহমত নাজিল করেছে। দ্বিতীয় 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন মাগফিরাতের 10 দিন। এই মাগফিরাতের 10 দিন আল্লাহ তাআলার কাছে যারা ক্ষমা চাইবে, ইস্তেগফারটি পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, পরিবার সংসার থেকে আল্লাহ অভাবকে দূর করে দিবে। আপনি কি গুনাহ করেছেন? এই মাগফিরাতের 10 দিনের আপনি যে কোনো সময় আপনি এই তাওবা ইস্তিগফারের 3টি দোয়া পাঠ করুন, আল্লাহ সাথে সাথে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। মনে রাখবেন, যদি আপনি রমজান মাস পেয়েও নিজের গুনাহগুলো ক্ষমা করাইতে আল্লাহর কাছে না পারেন, নবীজি বলেছেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, সে ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। কারণ রমজান মাস এমন মাস, আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, আল্লাহর কাছে মাপ চাইলেই আল্লাহ মাপ করে দেয়। আর আপনি রমজান মাসের মধ্যেও ক্ষমা চাইতে পারেন না, মাপ চাইতে পারেন না, ইস্তিগফার পড়তে পারেন না, তাহলে আপনাকে আল্লাহ ক্ষমাও করবেন না, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই জন্যে সর্বশ্রেষ্ঠ সুযোগ এই মাঝখানের 10 দিন বেশি বেশি করে পূর্ণ রোজার মধ্যে আপনি 3টি ইস্তিগফার পড়তে পারেন, কোনো সমস্যা নাই, সবচেয়ে ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। আল্লাহর রাসূল দৈনিক 70 থেকে 100 বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করতেন, তাওবার দোয়া পাঠ করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন ইস্তিগফার তাওবার দোয়া আল্লাহর কাছে ক্ষমা চান প্রতিদিন 70 থেকে 100 বার? আল্লাহ রসুল বলেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছে, সুন্দর করে বানিয়েছে, এত নিয়ামত দান করেছে, সে আল্লাহ রাব্বুল আলামিনের কি আমি শুকুর গুজার বান্দা হব না কি?
আল্লাহর কি আমি শুকুর গুজার বান্দা হব না? আল্লাহ তাআলার শুকুর গুজার বান্দা আমি হতে চাই, আমি এই জন্যে ইস্তিগফার পাঠ করি। আল্লাহু আকবার। এই জন্যে আপনাকে আমাকেও পাঠ করতে হবে ইস্তিগফার। আপনি যদি এই ইস্তিগফারগুলো তাওবার তিনটি দোয়া পাঠ করেন, আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম। কোরআনুল কারীমের মধ্যে এক নম্বরে আল্লাহ বলেন আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে রহমতের বাড়ি বর্ষণ করবে। আল্লাহু আকবার। রিজিক দিবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। ওয়াবানিনা, এবং ছেলে সন্তান দিবে যাদের ছেলে সন্তান নাই। ওয়াজাআল লাকুম জান্নাত, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। আনহারু ওয়াজালুনা জান্নাতি, আল্লাহ তাআলা জান্নাতের পানি নহর থেকে আপনাকে আল্লাহ তাআলা পান করাবে। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহার। আল্লাহু আকবার। এবং কিতাবের মধ্যে এসেছে, আমি দোয়াটি বলে দিচ্ছি, স্ক্যানের মধ্যেও বাংলাতে দিয়ে দেব, শুনুন। ইস্তিগফার, তাওবা, আল্লাহর কাছে ক্ষমা চাইলে কেমন লাভ। আপনি এই তাওবার দোয়াটি, ইস্তিগফারগুলো যদি পাঠ করেন, 15টি পুরস্কারের কথা নবীজি বলেছেন, এই কিতাবের মধ্যে এসেছে, শুনুন। তারপরে দোয়াগুলো বলে দিচ্ছি। এক নম্বরে, আপনি যদি ইস্তিগফার পাঠ করেন, আপনার গুনাহগুলো যদি পাহাড় পরিমাণ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ গুনাহগুলো ক্ষমা করে দিবে। দুই নম্বরে, ইস্তিগফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয়। আল্লাহু আকবার। আপনি যদি ইস্তিগফার পাঠ করেন, এই দোয়াগুলো পাঠ করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনার বালা মুসিবতগুলো দূর করে দিবে। তিন নম্বরে, রিজিকে প্রশস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রচন্ড রিজিক দিবে, চতুর্দিক থেকে বরকতের দরজাগুলো খুলে দিবে, রিজিক শুধু আসতেই থাকবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। চার নম্বরে, পরিবারে শান্তি আসবে। অনেক পরিবারের মধ্যে শান্তি নাই, অশান্তির ঝড়। এই জন্যে বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করুন, এই দোয়াগুলো পাঠ করুন যেটা সহজ মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে এবং পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে। পাঁচ নম্বরে, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি হবে। আপনার শরীরের মধ্যে ইমানি শক্তি বৃদ্ধি হবে, নামাজ পড়ার জন্য মন চাইবে এবং রোজা রাখার জন্য মন চাইবে। আপনার শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানি শক্তি দিয়ে দিবে ইস্তেগফার পাঠ করলে। এই জন্যে আপনি ইস্তেগফার পাঠ করতে হবে। শুধু তাই নয়, হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে। আপনার হৃদয়ের মধ্যে কোনো টেনশন, কোনো কিছুই আর থাকবে না। আল্লাহ হৃদয়টাকে প্রশান্তি ভরপুর করে দিবে।
7 নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে। আল্লাহু আকবার। আপনি যদি বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করেন, এই দোয়াগুলো পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্টি থাকবে, আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সব সময় রাজি এবং খুশি থাকবে। 8 নম্বরে চিন্তা পেরেশানি দূর হবে। যত চিন্তা পেরেশানি আছে মাথার মধ্যে, মনের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন সকল টেনশন পেরেশানি চিন্তাগুলোকে দূর করে দেবে। 9 নম্বরে রহমতের বৃষ্টি বর্ষিত করবে। 10 নম্বরে সুসন্তান লাভ হবে। আল্লাহ আপনাকে নেককার সন্তান দিবে, সন্তান না থাকলে, আর সন্তান থাকলে আল্লাহ তাদেরকে ভালো করবে। 11 নদী নালা প্রবাহিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে নদী নালা প্রবাহিত করে দেবে। 12 নাম্বার সম্মানিতদের সম্মান বৃদ্ধি পায়, সম্মানিতদের আরো সম্মান আল্লাহ আপনার বৃদ্ধি করে দেবে। 13 আযাব গজব থেকে আল্লাহ রক্ষা পাওয়া যায়, আপনার উপরে আযাব আসবে না, গজব আসবে না আপনি যদি ইস্তিগফার পাঠ করেন। 14 নম্বরে মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়, অর্থাৎ ইস্তিগফার পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা কবুল ও মঞ্জুর করে নেবে, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। আল্লাহু আকবার। হাত তুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। 15 নম্বরে পরকালে জান্নাত লাভ হয়। আল্লাহু আকবার। এত পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের মধ্যে রেখে দিয়েছেন। তাই অবশ্যই আজ থেকে যতদিন বাঁচবেন বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন। বিশেষ করে এ রমজান মাসের মধ্যে আপনি প্রতিদিন এই ইস্তিগফারগুলো পাঠ করবেন। এখন বলে দিচ্ছি আপনি কোন ইস্তিগফারটা পাঠ করবেন। 1 নম্বরে আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে এবং পাঠ করছি, আমার সঙ্গে পাঠ করুন। এই ইস্তিগফারটাও আপনি পাঠ করতে পারেন, আমার সঙ্গে পড়ুন এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই ইস্তিগফারটাও পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা পাঠ করতে পারেন এতটুকু। আবার কেউ যদি একটু বেশি পড়তে চান বেশিও পড়তে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই জন্যে 1 নাম্বার ইস্তিগফার স্ক্যানের মধ্যে দেখে দেখে পড়তে পারেন। আবারও পাঠ করছে, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পর্যন্ত পাঠ করলেও চলবে। 2 নম্বরে সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, পৃথিবীর মধ্যে যত ইস্তিগফার আছে, তাওবার দোয়া আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার দোয়া মাধ্যম আছে। আসমানের নিচে জমিনের উপরে এত ইস্তিগফার, এত শক্তিশালী তাওবার দোয়ার নাই। সাইয়্যিদুল ইস্তিগফারের যেমন পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আল্লাহর নবী বুখারী শরীফের হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি সকালবেলা শুধুমাত্র একটি বার দিনের বেলা সাইয়্যিদুল ইস্তিগফার ঈমান এবং ইখলাসের সঙ্গে দিনের বেলা একবার পাঠ করবে, সকালবেলা বা যে কোনো সময়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, মাফ করে দেবে, একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। শুধু তাই নয়, সন্ধ্যার আগ পর্যন্ত, মাগরিবের নামাজের আগ পর্যন্ত সে ব্যক্তি যদি মারা যায়, হাসতে হাসতে বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত পাওয়ার, এত শক্তিশালী সাইয়্যিদুল ইস্তিগফার। দৈনিক আপনি 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার পড়বেন এ রমজান মাসের মধ্যে। রমজানের বাহিরেও পাঠ করবেন, যদি মুখস্থ পাঠ করতে না পারেন দেখে দেখে পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তিগফার কখনো আপনি পাঠ করা বাদ দিবেন না। অনেক ভাই বোনেরা, মহিলা মা বোনেরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারে, কপালটা খোলা ভালো তাদের। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, মুখস্থ করতে হবে না। মুখস্থ করতে যদি নাও পারেন, দেখে দেখে বাংলাটা পড়বেন, তাহলেও চলবে। রমজান মাসে 5 বার পড়বেন 5 ওয়াক্ত নামাজের পরে, আর রমজান ছাড়া ফজরের পরে একবার এবং মাগরিবের নামাজের পরে একবার পড়বেন ইনশাআল্লাহ। আরো যদি বেশি পড়তে পারেন বেশি ভালো। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছে এবং বাংলাতে দেখে দেখে আপনারা পাঠ করতে পারবেন। আমার সঙ্গে একটিবার পাঠ করুন, সাইয়্যিদুল ইস্তিগফার এভাবে পাঠ করবেন, পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পাঠ করতে পেরেছেন। রেখে দিবেন স্ক্রিনশট দিয়ে, দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা পাঠ করতে না পারেন দেখে দেখে, তাহলে ভিডিওটাকে আপনারা রেখে দিবেন। সকালবেলা একবার দৈনিক ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন, তাহলেও চলবে। রাতের বেলাও পাঠ করবেন, তাহলেও চলবে। আর রমজানের মধ্যে 5 ওয়াক্ত নামাজের পরে যদি পাঠ করতে পারেন তাহলে তো অনেক বেশি ভালো। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 3 নম্বরে সবচেয়ে সহজ ইস্তিগফারের দোয়াটা বলতে পারেন, হুজুর এত বড় ইস্তিগফারের দোয়াটা আমরা কিভাবে এতবার পড়ব, বেশি বেশি পড়ব? ভাই, একবার পড়তে পারলেও লাভ, দুইবার পড়তে পারলেও লাভ, যত বেশি পড়তে পারেন তত লাভ। একবার পড়লে যে লাভ নাই এমনটা নাই, দুইবার পড়লেও লাভ, যতবার পড়তে পারেন ততবার পড়বেন। তবে আপনারা যারা ইস্তিগফার 100 বার, 200 বার, 300 বার, 1000 বার, দৈনিক 2000 বার পাঠ করতে চান, তাহলে ছোট্ট একটি তাওবার দোয়া আছে। এই তাওবার দোয়াটা, ইস্তিগফারটা নবীজির শেখানো, বেশি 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 পাঠ করবেন। এই ইস্তিগফারের দোয়াটা আমি বলে দিচ্ছি, এই তাওবার দোয়াটাই পাঠ করবেন বেশি বেশি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই তাওবার দোয়াটা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি আপনি পাঠ করবেন।
বড়গুলো একটু কম পড়লেন, আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। এই রমজান মাসের মধ্যে বেশি বেশি করে আপনি এই তিনটি ইস্তিগফারের দোয়া পাঠ করুন মন থেকে। আল্লাহর কসম করে বলছি, মন থেকে যদি আপনি এই ইস্তিগফারের তিনটি দোয়া পাঠ করতে পারেন, দৈনিক কমপক্ষে একবার হলেও পাঠ করতে পারেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ধুয়ে মুছে ছাপ করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, পবিত্র মাহে রমজানের রহমত বরকত মাগফিরাত সকলকে দান করুক এবং এই ইস্তিগফারগুলো যেটা আপনার কাছে সহজ মনে হয় সেটা আপনারা বেশি বেশি যাতে পাঠ করতে পারেন রমজান মাসে, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, বিপদ আপদগুলো পরিবার সংসার থেকে দূর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।